দুনিয়াতে এসে বান্দা, দুনিয়াতে এসে বান্দা, কি করিস শিক্ষা, ওই কবরেতে দিতে হবে আমার পরীক্ষা। জবান খুলে কন, কবরেতে দিতে হবে আমার পরীক্ষা। মুখের এই জবান দিয়া কি বা কাজ কইরাছ মানুষ, ওই নিজের লাগিয়া সদা সত্য না বলিলে, সদা সত্য না বলিলে পাবে না রক্ষা। দুনিয়াতে এসে বান্দা, দুনিয়াতে এসে বান্দা, কি করিস শিক্ষা, ওই কবরেতে দিতে হবে আমার পরীক্ষা। কন সকলে কন, কবরেতে দিতে হবে আমার। পিছন দিয়ে কোথায় পরীক্ষা। শোনেন, 80-85 বছর বয়স একজন বুড়া মানুষ গোরস্থানে ওয়ালের সাথে এলান দিয়ে গান গাইছে, রাত্রি পোহাইবার আগে বাঁশ বাগানে আসিও, আসল বিছাইয়া দিমই আমার পাশে বসিও, গাইয়া আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোরে কন। আমি যা বললাম চাচা, আপনি এইরকম করে কবরস্থানের সামনে গান গাচ্ছেন, আমি একটা গান গাই। চাচা বলে, বাতি যে তুমি আবার গান গাও। আমি বললাম হ্যাঁ একখান গান গাবো। চাচা কয় ঠিক আছে বলো। আমি বললাম চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে, রাত্রি পোহাইবার আগে, রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন। ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন। জোরকন মারহাবা। চাচা আমার জবান থেকে এই গজলটা শুনিয়া চোখের পানি ধরে রাখতে পারে না। আমি বললাম চাচা আপনি আমার আচার আচরণে ব্যবহারে কি কষ্ট পাইছেন? বলে না না বাতিজে আমি তা কষ্ট পাই না, তবে আমার অন্তর চোখ খুলে গেছে। বাতিজে তুমি কোরআন দিয়ে হাদিস দিয়ে নামাজ দিয়ে সুন্দর করে গজল বানাইয়ে আমারে বুঝ দিলে, অন্তর চোখ খুলে গেল। আজকের থেকে তওবা করলাম, অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। চিল্লাকান আল্লাহু আকবার। মাই হাদি আল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মাই ইয়াদিলিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ যারা হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারা গোমরা বানায় আমার মতো মৌলভী বাচ্চু আনসারীকে বাইটে খাওয়ালে হেদায়েত।
No disturb. আমরা সকলেই আজকে বেহেশতের স্টাফ। সুবহানাল্লাহ, একটু জোরে কর, ডিস্টার্ব করা যাবে না। টিস্যু নিয়ে এসো, টিস্যু। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ? আমার দিকে চা থাকেন, শোনেন, আলেম যদি কালো হয়, এই যে ভাইজান জানে আলেম মানুষ, আলেম কালো হলি আলেমের চেহারা দিকে চা থাকলে সগিরে গুলো মাফ করে দেখে। আরে আল্লাহ করে আল্লাহ, জোরকন কে না আল্লাহ, মানুষ একখান আল্লাহর নাম বলবে জানে একেবারে আকাশ জানে চুমরিত হয়। সুবহানাল্লাহ, জোরে কর। আমার ভাইয়ের আমার, তাহলে ভালো করে লক্ষ্য করে শুনুন, হিদায়াতের মালিক আল্লাহ। মাইয়াহদি আল্লাহ ফালা মুদিল্লা লাহু, আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না। আল্লাহ যারে গোমরা বানায় আমার মতো মানুষ বাজান আপনার তাকে হেদায়েত নসিব করাইতে পারে না। আল্লাহ বলে আনি ইবাদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলো আমি আনি ইবাদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই জমিনের উপরে আপনার সেজদা দিয়ে তোমরা বইরিয়ে ফেলো, আর আমি আল্লাহ তোমাদের একটা দিন সেজদা আমি আল্লাহ কবুল করে নিব। আল্লাহ যদি সেজদা কবুল করে নেয় আমরা আল্লাহর বন্ধু হয়ে যাব। আল্লাহ বলে বান্দা ওয়ালাকাদ কারামনা বানি আদম, ও আদমের বেটা বিটিরা তোমরা হলো আমার বান্দা, আর করো না অন্য রকমের দান্দা। আর কোরআনের সাথে আছে আমরা বাদান বান্দা, আমরা যারা কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দি, আর করব না স্বামীর সাথে কোনোদিন ফোন দিয়ে। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। কথা কয় না রে, না না, কথা কি আমি অবস্থা বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার, আল্লাহ বলে বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কে তোর এতই পর, কিয়ামতের তো ময়দানে তোদের বানাবো হুরপরিদের বর। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ বলে এই জন্য বান্দা কোরআন শরীফ ধরি বেশি বেশি করে পড়ি, মুখে যদি রাখি দাড়ি সারিয়া দেই যদি নির্বাচনের সেক্রেটার বিড়ি, আর বেহেশতে দিবে হুরি আর নুরি, চিল্লাইয়া চিল্লা কন আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা তোমরা যখন কোনো কুটুম বাড়ি যাও, কুটুম বাড়ি গেলে কুটুম বাদান করে বাদান আদর, এরপরে পাইরে দেয় বিদেশি চাদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, তারপরে বাদান আনে বাদান খানা, একটা তো বাদান ডাকনা সারানা, তারপরে বাদান দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কে কোকোলা, মনের মধ্যে খায়া দেয় দোলা, তারপরে খায় হাকিমপুরি তারপরে খাই পান, মনের মধ্যে আছে বাদান গুনগুননি গান, খাই একটু এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় আমি বড় একটা মর্দা। খুব খারাপ লাগতেছে মনে হয়, মাথা বাইতে জোরে কর না না, আসলে আমি কষ্ট দেওয়ার জন্য আসছি। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শোনো, আমলে নিয়েতে বাদান শুনতে হবে। তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ কোনোদিন বাঁচতে পারবে না, বাঁচা বাদান সম্ভব না। আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান দুনিয়ার থেকে বাদান মৃত্যুবরণ করেছে। আমার নবী বলেছে, আবু বকর, তোমার সে আমল লাখ লাখ করেছো, যে আমল আছে, তুমি যদি মারা যাও তোমাকে বেশি কষ্ট দেওয়া হবে না। আল্লাহর ফেরেশতা আবু বকরের আপনার গ্যারান্টি দিয়েছে, ওই জায়গা কোরআন তেলাওয়াত করবে, আজরাইল আলাইহিস সালাম রুহ কবজ করে নিয়ে যাবে। ফাদুখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর আজরাইল যখন আসবে, আসমানে মাথা রাখবে, জমিনে পা রাখিয়া মানুষের রুহটা বাদান কবজ করবে। চামচ ভরে ভরে বাদান পানি দেয়। ওই রুগীর যখন মরণের সময় যখন বাদান সাকরাত আরম্ভ হয়ে যায়, লোকটা খালি বাদান দেখ পারে, চামচ ভরে ভরে পানি দেয়। মার নামে এক চামচ পানি খাও, দাদার নামে এক চামচ পানি খাও, খালুর নামে এক চামচ পানি খাও। এই খালু মন্ত্রণালয় চাকরি করে, লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়, ঘুষ করের নামে সুদ করের নামে যখন পানি দেয়, ওই রুগী বাদান আপনার দেখ পারে, পাবলিক কয় দেখ পারে, আর একজন বলে ও হিসাব নিকেশ করতেছে। আমি বলি হিসাব নিকেশ করছে না, একটা আলমের নামে পানি দেও, মোল্লার নামে পানি দেও, হাফিজের নামে পানি দেও, হাফেজের নামে পানি দেও, লোকটা মৃত্যুর সময় বাদান শান্তি পাবে। কবি বলে হাতে দরিয়া গাছে বাসা তালে মা, হাতে দরিয়া গাছে বাসা তালে মা, সর্বতে দিদারে বাইয়া আবলু বে মা আবু বে মা। কবি বলেছে সাত দরিয়া সাত নদীর পানি যদি কণ্ঠের মধ্যে ডালা যায়, মরণের সময় ওই মানুষের পানি পিপাসা বাদান কোনোদিন নিবারণ হবে না। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে বাদান লক্ষ্য করে শুনুন। এই জন্য নবী বলেছে তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, হাদিসের দুর্গ বানাও, নামাজের দুর্গ বানাও। তা না বানাই আজকে আমাদের ঘরটা বানাচ্ছি বাদান সুদের দুর্গ, ঘুষের দুর্গ, এরপরে টিপির দুর্গ, গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটি তোমার বাড়ি, অর্থাৎ মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি, আজরাইল সে দিবে জান টেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জোরকন ঠিক কিনে? যদি আজরাইল আসে, আজরাইল এই যে 10,000 টাকা ঘুষ দিলাম, ঘুষ নিয়ে যাও, এই বছর আসো না আগামী বছর আসো, আপনারা বলুন আল্লাহ আজরাইল আপনার মানবে। কবি বলে মরণ হতে যদি পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি, যদিও তোমরা আকাশ পালাও লুকাও সেটা লাগবে সিঁড়ি। মরণের হাত থেকে বাদান কেউ বাঁচে নাই, বাদান বাঁচা সম্ভব না, বাঁচতে বাদান পারেও না। আবু জেহেলের মানুষ মতো মানুষ, যেই মানুষটা 900 বছর দুনিয়ায় জীবিত ছিল, আবু লাহাব 800 বছর পর্যন্ত বাদান জীবিত ছিল। আবু লাহাব যখন আমার নবীকে বাদান ডেল দিতে গেছে, যখন ডেল দিয়েছে, অমনি আবু লাহাব বলছে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ নবী আল্লাহর কাছে বলল, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব, আর আবু জেহেল তো নবীর আপন চাচা না, আমার আপন চাচা আবু লাহাব তিনি আমার গায়ে পাথর মারছে। আল্লাহ বলে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাবমা আগনা আনহু মালুহু। এ বন্ধু, তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব, তুমি যে হাত দিয়ে আমার বন্ধুর গায়ে পাথর মারছো, সর্বপ্রথম তোমার দুইটা হাতটাকে আমি ধ্বংস করব। কারণ ডেল মারলো একটা হাত দিয়ে, দুইটা হাত কেন আল্লাহ ধ্বংস করবে? এই হাত দিয়ে ডেল দিছে, এই হাত দিয়ে বাদান আপনার শক্তি সঞ্চারণ করছে। এই জন্যই আল্লাহ বলেছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও, আবু লাহাব সর্বপ্রথম তোমার হাত দুইখানা ধ্বংস করা হবে। আবু লাহাব 800 বছর জীবিত ছিল, তার শরীরের মধ্যে এমন তেলেগ্রোভ, এমন একটা বেদি জন্মে গেল বাদান, গা দিয়ে ফোসকা পড়লো, এমন দুর্গন্ধ, এলাকার মানুষ বাদান থাকতে পারে না। এলাকার আত্মস্বজনেরা, এলাকার মানুষেরা মিছিল করলো, আবু লাহাবের গায়ের গন্ধ আমরা থাকতে পারি না। ওর বেটা পুত্ররা আবু লাহাবের পায়ে রশি লাগাইয়ে বাদান জীবিত মানুষকে জংলার মধ্যে বাদান ফালা রেখে আসছে। আল্লাহ বুঝাইছে, বন্ধুরে আপনার গায়ে পাথর এরকম করে তুলে মেরেছে, আমি দুইটা হাত ধ্বংস করে ক্ষান্ত হই নেই, ওর পুরো চেসিসের দায়িত্ব আমি নিছি। ওর শরীর থেকে গন্ধ বের হয়েছে, পোকাগুনি পড়তেছে, গায়ে গন্ধ হয়ে গেছে। আপন মানুষ কেউ আর বাড়িতে ওকে রাখে না। শেষ পর্যন্ত পায়ে রশি লাগাইয়ে জংলার মধ্যে বাদান ভালো ফেলে রেখে আসছে। ওই আবু লাহাব নবীর সাথে বাদান অনেক বেদবি করছে। আবু জেহেলও বেদবি বাদান কম করে নাই, 900 বছর এই জমিনের মধ্যে বাদান বেঁচে ছিল। আমার নবী আবু জেহেলের কাছে যা দেখে আবু জেহেল বড়ই খাচ্ছে। আমার নবী যা বলে, চাচা আপনি মনে কয় বড়ই খাচ্ছেন, বড়ই ভালো। কয় না বড়ই নে, পাথর খাচ্ছি। নাউজুবিল্লাহ, একটু জোরে কয়। আমার নবী বলে আল্লাহ, আমি বললাম চাচা বড়ই খাচ্ছেন, বড়ই মিষ্টি। আর আবু জেহেল বলল না পাথর খাচ্ছি, পাথর মিষ্টি। আবু জেহেল গাছের দিকে তাকা দেখে গাছের ভিতরে যত গুণে বড়ই আছে সব বড়ই পাথর হয়ে গেছে। আবু জেহেল চিন্তা করে কয় হায়রে আমার বাতি যে এমন এমন জাদুকার, বড়ই গাছে জাদু লাগাইছে, গাছের বড়ই গুণে পাথর হয়ে গেছে। হাতের মুষ্টির ভিতরে দুইটা বড়ই ছিল, সেটাও বাদান পাথর হয়ে গেছে। সুবহানাল্লাহ, তো জোরে কর। বলে বাতি যে এমন জাদু তুমি লাগাইলে, শেষ পর্যন্ত তোমার জাদু গাছে উঠছে, বড়ই গুণি পাথর হইছে। তাই করে শুধু কেন তো কয় না বাতি যে আমার হাতে দুইটা পাথরকে বড়ইকে তুমি পাথরের পরিণত করে ফেলছো, এমন তুমি জাদু বিদ্যা শিখছো। আমার নবী বলে না না আচ্ছা আল্লাহ আমাকে জাদু বিদ্যা শিখে নেই, আমি জাদু বিদ্যা করি না, আমি আসছি এই মানুষকে জাহান্নামের হাত থেকে বাঁচাইয়া জান্নাতের ব্যবস্থা করবার জন্য। চিল্লে চিল্লে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
খুব কি খারাপ লাগতেছে? নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আর এক গ্লাস চা আনবে কোন, আমি চাই খা বাঁচা লাগে না, বড় লাগবে না, অত কওয়া লাগবে কে, একটু করে খাওয়া ভালো। খুব খারাপ লাগতেছে, মারহাবা কর, নারে তাকবীর।
না না, আল্লাহ
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
ঘরে ঘরে যাও।
নারে তাকবীর। আমার ভাইয়ের আমার সে আবু জেহেল কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আবু জেহেল বাদান মরণের হাত থেকে বাদান বাঁচতে পারে নাই, বাঁচা বাদান সম্ভব না। ফেরাউনও বাদান কম চালাক ছিল না, কথা বুঝতেছেন না। এই ফিরাউন কত কি করছে, ফেরাউনও বাদান কম চালাক ছিল না, ফেরাউনও বাদান আপনার মরণের হাত থেকে বাদান বাঁচতে পারে নাই। এরপরে নমরুদ নামে একটা লোক ছিল, এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে মানে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তালাশ করে, আল্লাহ কই? মানুষ যা বলে আল্লাহ যদি তুমি পাইতে চাও, ওই যে দেখো তারকা উঠতেছে, সন্ধ্যের সময় তারকা উঠছে, ওইটাই আমাদের রব। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাদান আপনার তারকার দিকে ছায়া থাকতে থাকতে যখন বাদান সূর্য উঠছে, এবার তারকাটা ডুবে গেছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে বলতেছে যে ডুবে যায়, সে কোনোদিন আমাদের রব হতে পারে না। চিল্লাইয়া কন আল্লাহু আকবার। রব কে? ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তিনি হলো আমাদের রব, যার কোনো গুম নাই, তার তন্দা নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহর বাদান কোনো তন্দা নাই, আল্লাহর কোনো বাদান ঘুম নাই, আল্লাহ ঘুম পারে না। এখন ভালো করে লক্ষ্য করে শুনুন, একটা ঢাকা আপনার দ্রুতগামী যানবাহন বাদান বাসে যখন রাত বা 10টার সময় বাদান ঢাকার থেকে কোচ ছাড়ে, কম করে হলেও 50 থেকে 60 জন বাদান যাত্রী থাকে, যেরকম ঠিক কিনা? এই যাত্রী গুণী বাদান টাকের উপরে থাকে, এর এটা আবার দিবে মানুষে ও তা বলো, তুমি কি চালা?
না, ওটা ফেলা দেবো।
শোনেন, চালারা সহজে বেহেশতে যেতে পারবে না। যদি কেন? তার বাস্তব প্রমাণ, আপনি যা বলবেন যে এক কাপ চা দাও কি 2 কাপ চা দাও, ও দিবে হাফ কাপ। কথা কয় না। ও কি এক কাপ চা দেয়? তা চা চাইছেন কয় কাপ, দিল কয় কাপ? আপনি কি হাফ কাপ চাইছেন? চাইছেন কয় কাপ, দিছে কয় কাপ? ওকে বেহেশতে দেবে পারবে না? এইটা নেই মেশিন দিল আর গুনি হেইটাই তো করতেছি। ও চিন্তা করতেছে কে হুজুর আমাকে ইস্তেরি করা দেরি করে কে, মানে ইস্তেরি করবো ঠিক, করতেছি ঠিক, কিন্তু ও করি নেই যে স্ত্রী, এই জন্যই তো করতেছে যে মেশিন দেয়, মেশিনে দেওয়াই দিয়ে মেশিন দেয়, কথা কর না কে? এই মেশিন বানাইছে কেটা? হাই, মানুষ বানাইছে, আল্লাহ বানাইছে। এই যে মানুষ মনে করে আমরা ইঞ্জিনিয়ার, পশু পাখির ভিতরে ইঞ্জিনিয়ার নাই, এই জন্যই দেখাই আমি বড় গরম, দেখাই আমি বড় ইঞ্জিনিয়ার। তুমি ইঞ্জিনিয়ার গিরি করতে পারো, কিন্তু উপরের দিকে তাকা দেখো, ছোট্ট একটা বাবুই পাখি কি সুন্দর করে ইঞ্জিনিয়ার করিয়ে বাদান, সুন্দর করে বাদান একটা ঘর তুলছে, ঘর তোলার পরে মধ্যে বাদান খোদল করছে, ও তোলার রেস্ট হাউস, তারপরে এইরকম করে টানা দিছে। কথা কন্যা খেয়ে ওই জায়গায় স্বামী স্ত্রী বসে খালি প্রেমের গল্প করে। এরপরে বাসর ঘরে বাদান থাকার জন্য কিছু কাদামাটি আর গোবর নিয়ে ওই জায়গা ভরা দেয়, জোনাকি পোকা নিয়ে পোকার মাথাটা ঝুলো, মাথাটা কাদার মধ্যে গোবরের মধ্যে দেয়, আর ওই আলোটা জ্বলে, স্বামী স্ত্রী বাসর ঘরে বাদান বাসর করে। সুবহানাল্লাহ, জোরে কয়। তুমি যে ইঞ্জিনিয়ার, তোমার সাথে বড় ইঞ্জিনিয়ার বাবুই পাখি, কথা কন না কে? তাল গাছে আর খেজুর গাছে আছে। আবার ডাক্তার মনে করে যে আমরা বড় ডাক্তার, না, তোমার কাছে ডাক্তারও পশু পাখির ভিতরে ডাক্তার আছে। ভারতের মধ্যে যখন বানরের উৎপাদন হয়ে গেছে, ভারতের লোক চিন্তা করলো বানরের তাপে থাকা যায় না, খাওয়াও যায় না, বানর অত্যাচার করে, বানর এক মারিয়ে ফেলবো। পাউরুটির ভিতরে বাদান আপনার বিষ মিশে পাউরুটি ছিটে দিছে, বানর দেয় পাউরুটি শুকিয়ে যাইয়ে দৌড়, আর পাউরুটি খায় না। একটা বানর বাদান পাউরুটি খায় না, কথা বুঝতেছেন না? আপনার ভিতরে যাইয়ে বাদান একটা বাদান লাল বাহিনী নিয়েছে, তাদের পাছা লাল, কথা বুঝতেছেন না? এরা হলো বড় বড় বাদান ডাক্তার। এই বড় ডাক্তার নিয়ে এসে, বড় ডাক্তার আসিয়ে পাউরুটি নিয়ে এইরকম করে শুকো, যেটা ভালো সেটা ডান পাশে ফালা দেয়, আর যেটা খারাপ ওটা বাম পাশে বাদান ফালা দেয়, যেটার মধ্যে বিষ আছে ওটা বাম পাশে। বাদান মেডিকেল অফিসার এসে বাদান কোনটা বিষ আছে আর কোনটা বিষ নাই, বাদান আপনার 12 জন পাছা লাল বানর আসিয়া বাদান তারা মেডিকেল অফিসার বিষ আর যেটা বিষ নেই এইটা বাছাই করে ফেলে দিল। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তোমাদের চাইতে মেডিকেল অফিসার তারাও কম না। আর এক গ্রুপ সরিয়ে এলো, বড় বড় নেজ, খালি এইরকম করে নেজ লাভ পাড়া পাড়াতে আসিয়ে বাদান কিছু লতা পাতা নিয়ে আসতো, এক কামড় করে বিশালা রুটি খায়, এক কামড় করে বাদান গাছের পাতা খায়, রুটি খায়, গাছের পাতা খায়, সব বিষ বাদান হজম করে ফেলছে। বোঝা গেল মানুষের চাইতে বানর বাদান ডাক্তার কম না। মেশিন কে বানাইছে? তোমার লেগে এত ওয়াজ আমার বেড়ে গেল, তা থেকে ওয়াজ করলাম নি এইগুনি। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে বাদান, তাহলে বাদান নামাজ পড়া লাগবে। আল্লাহ বলে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ বলে তুমি নামাজ পড়ো নাই, আমি তোমাকে কিছু বলবো না, রোজা রাখো নাই কিছু বলবো না, হজ করো নাই আমি কিছু বলবো না, যাকাত দাও নাই কিছু বলবো না, তোমার বউ পর্দা রাখো না কিছু বলবো না, তোমার মিয়া কিছু তোমার মিয়াকে পর্দা করে নাই, বউকে পর্দা করে না, তাও আমি কিছু বলবো না। ফাং ফুজুলা তাং ফুজুনা ইল্লা বিস সুলতান।
আল্লাহ বললেন আমার আকাশের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যায় ইল্লা বিস সুলতান। আল্লাহ নামাজের হিসেব নিবে না, যাকাতের হিসেব নিবে না, বউ যে পর্দা রাখো না সেই হিসেব নিবে না। আল্লাহর জমিনের উপর থেকে, আকাশের নিচ থেকে, জমিনের উপর থেকে বের হয়ে যাও। আপনি যদি রাজশাহী যান, রংপুর যান, দিনাজপুর যান, চতুর্দিকে আল্লাহর আসমান, কই যাইবে ওসমান, জোরকন ঠিক কিনে? এ তোরা কোনে যাস? আসতেছ চেঁচা চেঁচা নারায়ণ তাকবীর। ভাই খুব খারাপ লাগতেছে নাকি? কেবল ওয়াজ শুরু করতেছি। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আমলের নিয়তে বাদান শুনতে হবে। 20 বছর আগের ঘটনা দেখেন, আমরা যখন বাদান ছোট্ট ছিলাম, আমরা যখন ছোট্ট নিছিলাম, যখন আমরা ছোট্ট ছিলাম, ছোটবেলা আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলায় শীতের কাপড় ছিল না, মা একটা আম পরা দিত। আম বললে বাবা আম পরা নিয়ে তুমি মাদ্রাসায় যা মক্তবে যাও পড়ার জন্য। থরথর করে কাঁপছি, বাবারা চাদর এইরকম করে বাদান বান্ধিয়া দিছে। কি হুজুর দিছে না? কথা কন। মিয়াকে মায়ের কাপড় বান্ধিয়া দিছে, যা মক্তবে যা, আর আমপারা ধরা দিছে। আমপারা সেবারা নিয়ে আমরা মক্তবে গেছি, পড়াশোনা করে আসছি। আবার 20 বছর আগেও বাদান লক্ষ্য করে দেখছি প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে হাইটে গেলে, ফজর নামাজ পড়ে হাইটে গেলে প্রত্যেক বাড়ির থেকে বাদান কোরআন তেলাওয়াত আওয়াজ শোনা গেছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। প্রত্যেকটা বাড়ির ভিতর থেকে বাজান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে।